আজকে যদি ভিডিওটা স্কিপ করে ফেলেন, পরে কিন্তু কমেন্টে লিখবেন না সস্তায় ভালো ফ্ল্যাট দেখান। আজকে আপনাদেরকে একটা সাধারণ 2 BHK ফ্ল্যাটের দামে কমপ্লেক্সের মধ্যে 3 BHK flat দেবো, নতুন ফ্ল্যাট উইথ পার্কিং। এই হচ্ছে টোটাল কমপ্লেক্সের প্রেমিসেস, একবার দেখে নিন। প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল কার পার্কিং। আর এই কমপ্লেক্সের মধ্যেই কিন্তু একদম WBSEDCL এর ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার ইউনিট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে টোটাল পরিবেশ, একবার চারপাশটা দেখে নিন, খোলা প্রান্তর। ফ্ল্যাটে থাকবেন কিন্তু প্রাকৃতিক পরিবেশটাকে পাশাপাশি উপভোগ কিন্তু আপনারা করতে পারবেন। চলুন ফ্ল্যাটটা দেখে নিন। এই হচ্ছে লিফট, লিফট থেকে বেরিয়েই কিন্তু আপনার ডান দিকে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট। ফ্ল্যাটটা আছে হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এই হচ্ছে টোটাল করিডোর। চলে আসুন, ফ্ল্যাটে ঢুকেই কিন্তু আপনারা কম বেশি 210 থেকে 20 স্কোয়ার ফিটের বড় একটা হল ডাইনিং পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন ওপেন ব্যালকনি। একটা জিনিস আগে ভালো করে বুঝে নিন, এই যে ফ্ল্যাটের এন্ট্রান্সটা হলো, ঢুকেই কিন্তু আপনারা এই ওয়ালে টিভি ইউনিট লাগাতে পারেন, এই জায়গাটা সোফা নিয়ে বসতে পারেন। আর এক্স্যাক্টলি এই প্যাসেজটা ছেড়ে এই জায়গাটাতে কিন্তু আপনারা ডাইনিং টেবিল লাগিয়ে ডাইনিং স্পেসে ইউজ করতে পারছেন। সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু ওপেন ব্যালকনি, একদম রোড ফেসিং। সামনে ভিউটা একবার চেক আউট করে নিন। এই হলের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন রুম। চলে আসুন, রুমগুলো একবার দেখে নিন। এই হচ্ছে বেডরুম। বেডরুমের সাইজ পেয়ে যাচ্ছেন ফার্স্ট বেডরুম সাইজ প্রায় 120 থেকে 25 স্কোয়ার ফিট, সঙ্গে পেয়ে যাচ্ছেন ওয়াল ক্যাবিনেটের স্পেস। আলমারি ঢুকে জায়গা আপনাদেরকে নষ্ট করতে হচ্ছে না। বড় বড় সাইজের উইন্ডো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রোড ফেসিং। এখান থেকে কিন্তু পুরো কমপ্লেক্সটাকে আপনারা এনজয় করতে পারছেন। এপাশে পেয়ে যাচ্ছেন বেডরুমের সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট। টয়লেটটা কিন্তু একদম ফুল সাইজ, প্রায় ওয়াশরুমের মতনই, সমস্ত ফিটিংস প্যারিওয়ারের লাগানো। এপাশ থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 90 থেকে 100 স্কোয়ার ফিটের বড় একটা কিচেন, চাইলে আপনারা মডুলার ক্যাবিনেট করে নিতে পারছেন। চলে আসুন, এখান থেকে ঢুকে সামনে পেয়ে যাচ্ছেন কমন ওয়াশরুম প্রায় 40 থেকে 45 স্কোয়ার ফিট। এপাশে পেয়ে যাচ্ছেন আরও একটা বেডরুম প্রায় 118 থেকে 20 স্কোয়ার ফিট। সেম কিন্তু আপনারা একদম ওয়েস্ট ফেসিং বড় একটা উইন্ডো পাচ্ছেন। আর এখানেও কিন্তু সেম ওয়াল ক্যাবিনেট জন্য স্পেস ছাড়া আছে। দুটো বেডরুম হয়ে গেল। এটা হচ্ছে 3 নম্বর বেডরুম, সাইজটা একটু ছোট, প্রায় 100 থেকে 110 স্কোয়ার ফিট স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা রুমে কিন্তু এসির পয়েন্ট আপনারা পাচ্ছেন। এটা কিন্তু সাউথের দিকে বড় একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। একটা কমপ্লেক্সের মধ্যে যে সকল অ্যামিনিটিস আপনারা এক্সপেক্ট করেন সেই সকল অ্যামিনিটিস সঙ্গে পেয়ে যাচ্ছেন। Swimming pool, community hall, joggers track, 24x7 security, 24x7 CCTV coverage, সমস্ত কিছু। লোকেশন হচ্ছে বারাসাত ম্যাগনোলিয়া নক্ষত্রা। এইবার আসে ফ্ল্যাটের সাইজ আর দামের কথা। ফ্ল্যাটের সাইজ হচ্ছে 955 স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ 3 BHK flat, যার দাম রাখা হয়েছে মাত্র 29,50,000 টাকা। এবার আপনি ভাবুন, এই দামে বারাসাতে ভালো লোকেশনে একটা 2 BHK flat হয় না। যদি 800 স্কোয়ার ফিটের 2 BHK flat নেন, আর যদি স্ট্যান্ডার্ড লোকেশন হয়, যদি মোটামুটি 4000 টাকা স্কোয়ার ফিট হয়, সেখানে কিন্তু 4টা 32 লাখ টাকা একটা ফ্ল্যাটের দাম হয়। এখানে আপনারা 29,50,000 টাকায় ফ্ল্যাট পাচ্ছেন, ব্র্যান্ড নিউ, সঙ্গে পাচ্ছেন কম বেশি 130 স্কোয়ার ফিটের কাভার্ড পার্কিং সেম বিল্ডিংয়ের নিচতলায়।
সমস্ত সুযোগ সুবিধা, সমস্ত অ্যামিনিটিস থাকছে সঙ্গে। সুযোগ হাতছাড়া করবেন না। ব্যাংক অ্যাপ্রুভড প্রপার্টি, সরাসরি ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আসুন ফ্ল্যাট দেখুন, পেপার চেক করুন, প্রপার্টি ওনার সঙ্গে বসে দাম দর করে নিজের পছন্দের ফ্ল্যাটটা আজই বুক করুন। এরকম টাইপের রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল like and subscribe করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।